শুভ সকাল বন্ধুরা, সকালবেলা উঠে পড়েছি। তো তোমাদের দাদা আজকে মাল করতে বেরিয়ে চলে গেছে রাত থেকে। আর কিরণ তো ওই মেশিন ম্যানটা স্টার্ট দিতে তো তোমাদের দাদা কিরণ উঠে পড়েছে। ওকেও ওই যে ওর মেজো দিদি ওকে বাইরের দিকে নিয়ে গেছে। ও তো উঠলেই জানো বাড়ির ভেতরে থাকে না। তো চলো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আপনাদের তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। তো আজকের কি করছি তোমাদের দেখাই।
মা বিছানাগুলো তুলে নিচ্ছে। মেজ বোন ভাইকে নিয়ে ঘুরে এলো। মা বাসনগুলো নিয়ে চলে যাচ্ছে, পরিষ্কার করবে। মা গোয়াল ঘরে পেপারগুলো তুলে নিচ্ছে, গরুকে খাওয়াবে। ভাই কাঁদছে খুব, এই জন্য বোনেরা বাইরে বেরিয়ে যাচ্ছে ওকে নিয়ে।
আমি এখন দোকানে আছি, আর ছেলে খুব দুষ্টুমি করছে আজকে। ওই যে ছেলেকে আমি দেখি ও কোথায় গেছে। ও দিদি ওই দিকে বাজারের দিকে নিয়ে গেছে। এই যে কিরণকে নিয়ে আসছে, ওকে ওষুধ খাওয়াইনি, এখনই নিয়ে যাব, ওষুধ খাওয়াবো। এই যে খুব ঠান্ডা পড়েছে তো। এটা আমাদের শিব মন্দির।
আর আমাদের যে ঢালাই রাস্তা হয়েছিল, ওই রাস্তার ধারে ধারে মাটি পড়ছে, এই যে বার হচ্ছে। এই যে এখানে কিরণের জিনিসপত্র শুকোতে দিয়ে দিয়েছি, আরও সেদিকে আছে। আর ওই চালের উপরে, চালের উপরে সব হনুমান আমার কি ক্ষতি করছে। আর একটা কলা, কলা গাছে কলা কান্দিও পড়লে থাকে না। এই যে পিঁপে গাছ একটা হয়েছিল, ওখানটা থেকে ওই পাতা টাতা সব ছিঁড়ে খেয়ে নিচ্ছে, একটা তো পিঁপে নেই, পেঁপে একটাও নেই। এই যে চালের উপরে বসেছে। আর আমার পাশে একজন ছিল, আর ওদিকে চলে গেছে, গাছের অছাড় হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছে বড় মেয়ে, আর এই যে ওর ভাইয়ের খাওয়া রেডি করছে। এই যে আমি এখন স্নান সেরে নিয়েছি, এই যে এখন দুধ দিতে যাব, আর এই সাইকেল নিয়ে বেরিয়েছি।
আর কিরণ ঘুমিয়ে আছে, ওর দিদি আসছে, ওকে স্নান করাবে। আর সেরকম আজকের কিছু রান্না করিনি, আজকের একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো ওখানে যাব। শুধু বড় মেয়ে বাড়িতে থাকবে বলতে ওর শরীরটা অসুস্থ, এই জন্য ও বাড়িতে থাকবে। বাড়িতে ভাত রান্না করেছি, আর মাছ ছিল ওটা জিরা ঝোল করে দিয়েছি, ওটা খাবে। আর আমার ছোট মেয়ে এই যে স্নান সেরে চলে এসছে, ও আমার সঙ্গে যাবে। এই যে কিরণ আর ওর দিদি বাড়িতে থাকবে, বড় দিদি।
ভাই কাঁদছে, মায়ের সঙ্গে দুধ দিতে যাবে,
সাইকেল দাঁড় করিয়ে দিলেই
সাইকেল দাঁড় করিয়ে দিলেই কাঁদছে, শুধু বলছে সাইকেল চালাতে, এই তো কাঁদছে।
আচ্ছা।
যে মা বোনেরা সবাই লোকের বাড়িতে নিমন্ত্রণে খেতে চলে যাচ্ছে। আমার শরীরটা ভালো নয়, আমি এজন্য বাড়িতে আছি ভাইকে নিয়ে। মা তার মায়ের সঙ্গে বাড়ির পাশে বৌদি সবাই যাচ্ছে।
তো এখন সাড়ে তিনটে বাজে, আর আমি একটুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম ঘুমিয়ে পড়েছিলাম এবার দোকানে যাব, এই যে দোকানের চাবি। তো কিরণও ঘুমায়নি, কিরণ একটুখানি ঘুমিয়ে নিলে ও এখন কখন ঘুমাবে ঠিক নেই। এই যে কিরণ দুষ্টুমি করছিল, ওকে ওর ছোটো দিদি বাইরের দিকে নিয়ে গেছে, আর ওর বড় দিদির একটু শরীরটা খারাপ না, ওই জন্য ও শুয়ে পড়ে আছে। আর মেজো মেয়েও যাবে আমার সঙ্গে, ওর ভাই কোথায় দেখ দেখবো। এই যে যাই, দোকান খুলে নিয়ে এসেছি একটা পান। এখানে একা যখন থাকি এই পানের কথা মনে পড়ে যায়। আর একটা নিয়ে এসেছি পাস পাস, এটাও আমার খেতে ভালো লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখনও তোমার তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, তো কিরণকে খাইয়ে দিয়েছি, মনে হচ্ছে এখন ঘুমিয়ে যাবে। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধ্যা পড়ে গেছে। বড় মেয়ে অসুস্থ, আজকের রাত্রে সেরকম কিছু হবে না, দুধ আছে আর ভাত রান্না করব, ওটাই দিয়ে খেয়ে নেবে। কারণ সারাদিন একাই তো সব কাজ করছি, আর মানে ইচ্ছে করছে না কিছু রান্না করি, তবুও মানে রান্না তো করতে হবে, যা হোক মেয়েরা খাবে, ওরা আছে না। আর তোমাদের দাদা এখনও বাড়ি ফেরেনি, কী করবো বুঝতে পারছি না। তো ফোন টোন কিছুই নিয়ে যায়নি, কখন আসে। তো ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। শেষ করার আগে আবার বলছি বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আমার নিত্য নতুন তৈরি ভিডিওগুলি আপনার পাশে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন ভিডিও করার উৎসাহ দিন। আবার পরে পরের এখানেই ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।